Welcome to Amaresh Mondal tutorial channel. আজকে দেখো অষ্টম শ্রেণীর সায়েন্সের 5 নম্বর school Burdwan municipal high school এর উত্তর আপলোড করছি। তার আগে বলি, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবে বিগত 4টি স্কুলের উত্তর আপলোড করেছি, সেখানে পেয়ে যাবে, প্লে লিস্ট দেখবে। দেখো ফার্স্ট কোয়েশ্চেন ফিজিক্যাল সায়েন্স, সঠিক উত্তরটি নির্বাচন করো। 45 ডিগ্রি কোণে আনত দুটি সমতল দর্পণের মাঝে কোনো বস্তু রাখলে দর্পণে সৃষ্ট প্রতিবিম্বের সংখ্যা কত হবে? প্রতিবিম্বের সংখ্যা বের করার সূত্র হচ্ছে তোমার 360 ডিগ্রি বাই দুটি সমতল দর্পণের মাঝে যে কোণ থাকে সেটা কত ডিগ্রি, 45 ডিগ্রি মাইনাস 1। এবার 45 দিয়ে 360 কাটলে কত হবে? 8 হবে, 5 40, হাতে গেলো 4, 4 32, 4 36, হ্যাঁ তাহলে 8 বিয়োগ 1 সমান 7টি উত্তর হবে, তাহলে উত্তর হবে 7। নাম্বার 2, প্রদত্ত কোন মৌলটি জৈব যৌগ গঠনে অপরিহার্য? Nitrogen, oxygen, hydrogen, carbon. উত্তর হবে কার্বন। জৈব যৌগের মূল উপাদান হচ্ছে কার্বন, যেমন মিথেন, ইথেন, প্রোপেন ইত্যাদি। প্রদত্ত কোনটির উপর তরলের চাপ নির্ভর করে না? তরলের চাপ নির্ভর করে, আমরা জানি চাপ পি সমান HDG। এক হচ্ছে উচ্চতা, গভীরতা বা সরি গভীরতা, ডেন্সিটি অফ লিকুইড, তরলের ঘনত্ব আর অভিকর্ষজ ত্বরণ। এখানে দেওয়া আছে গভীরতা, ঘনত্ব, উষ্ণতার উপর নির্ভর করে না, তাহলে উত্তর হবে সি একটা। কোনটির উৎপাদন অক্সিজেনের বৃহৎ শিল্প ব্যবহার? এটি উত্তর হবে ইস্পাত। ইস্পাতের ক্ষেত্রে বেশি ব্যবহার করা হয়। আর্গন 1840, ক্যালসিয়াম 2040, এদের মধ্যে সম্পর্ক কী? এদের পারমাণবিক সংখ্যা আলাদা কিন্তু ভর সংখ্যা সমান, তাই এদেরকে পরস্পরের আইসোবার বলে। উত্তর হবে আইসোবার। ভর সংখ্যা সমান, পারমাণবিক সংখ্যা ভিন্ন, তাদেরকে বলে আইসোবার। পেরিস্কোপে আলোর কোন ধর্মকে কাজে লাগানো হয়? আলো যে সরল রেখায় চলে, সরল রেখায় চলার ধর্ম, সরল রেখায় চলা ধর্ম, ঠিক আছে। বল মাপার যন্ত্রের নাম কি? এটা উত্তর হবে ডাইনামোমিটার। ডাইনামোমিটার।
তারপরে একটি প্রাকৃতিক এবং কৃত্রিম পলিমারের নাম কি? প্রাকৃতিক হবে, প্রাকৃতিক হচ্ছে সেলুলোজ, সেলুলোজ। আর কৃত্রিম পলিমার তোমার পলিথিন বা টেফলন। Na sodium Na2O2-তে পারক্সাইড বলার কারণ কি? কারণ এখানে পারক্সো বন্ধন থাকে। কীভাবে থাকে দেখে নাও। সোডিয়াম, এখানে অক্সিজেন, অক্সিজেন, Na, দেখো সোডিয়াম পারক্সাইড, এই যে এটাকে বলে পারক্সো বন্ধন, পার অক্সো বন্ড বা পারক্সো বন্ধন থাকে বলেই এটা চিত্রটা আঁকলেই হবে। হ্যাঁ, পরে কোশ্চেন, Hg2 2+ আয়নটির নাম কি? এটা হচ্ছে মার্কিউরাস, এটা পরীক্ষায় খুব আসে, মার্কিউরাস। এবার দেখো এখানে জায়গা কম লিখে দেখাই। জিঙ্ক ফসফেট, সংকেত লেখো জিঙ্ক ফসফেট, ZnPO4, ফসফেটের যেহেতু হচ্ছে 3, তাহলে Zn3PO4 2, এটা হচ্ছে জিঙ্ক ফসফেট। পরের কোশ্চেন, ফসফিন, এটা এ, বি হচ্ছে ফসফিন, ফসফিন হচ্ছে PH3, ঠিক আছে। সি ফসফিন, 3 হচ্ছে ammonium sulphate, aluminium nitrate. Ammonium sulphate NH4, সালফেটের জায়গায় 2, তাহলে NH4 whole twice SO4, আর অ্যালুমিনিয়াম নাইট্রেট AlNO3 3। তো অনেকে হয়তো বুঝতে পারছো, না, শিখিয়ে দিই। জিঙ্ক যোজ্যতা 2 মুখস্থ রাখবে, ফসফেটের যোজ্যতা 3, তাহলে জেডএন এর নিচে 3 আসবে, ফসফেটের নিচে 2 যাবে। ফসফিন PH3 অ্যামোনিয়ার মতো, NH3 ammonia, এটা ফসফিন। অ্যামোনিয়াম সালফেট, সালফেটের যোজ্যতা 2, অ্যামোনিয়ামের 1, 1 আমরা লিখি না। অ্যালুমিনিয়াম নাইট্রেট Al3 NO3 1, ঠিক আছে। পরের কোশ্চেন দেখো, জলে কার্বন ডাইঅক্সাইডের দ্রাব্যতার উপর উষ্ণতা এবং চাপের প্রভাব লেখো। তো দেখে নাও, এই যে কার্বন ডাইঅক্সাইডের দ্রাব্যতা, কার্বন ডাইঅক্সাইড জলে অল্প দ্রাব্য, স্থির উষ্ণতায় চাপ বাড়ালে দ্রাব্যতা বাড়ে, মানে চাপ বাড়লে কী হয়, দ্রাব্যতা বাড়ে। আর একটা পয়েন্ট ছিল যে উষ্ণতা বাড়লে কী হয়, উষ্ণতা বাড়লে জলে কার্বন ডাইঅক্সাইডের দ্রাব্যতা কমে যায়, ঠিক আছে। পরের কোশ্চেন, অথবা কী শর্তে কার্বন ডাইঅক্সাইড অ্যামোনিয়া পরস্পর বিক্রিয়া করে ইউরিয়া উৎপন্ন করে এবং সমিত সমীকরণ দাও। দেখে নাও, এই যে ইউরিয়া তৈরি, বলছি যে কার্বন ডাইঅক্সাইড এবং অ্যামোনিয়া বিক্রিয়ায় ইউরিয়া তৈরি হয়। শর্ত কি, 200 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ CO2 plus 2NH3 তৈরি হচ্ছে CONH2 whole 2 plus H2, এটা ইউরিয়ার সংকেত। ইউরিয়া জমিতে রাসায়নিক সার হিসেবে ব্যবহার করা হয়, প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 150 অ্যাটমসফেরিক প্রেশার, ATM মানে হচ্ছে অ্যাটমসফেরিক প্রেশার বা বায়ুমণ্ডলীয় চাপ, তাহলে এটা লিখে নেবে। পরের প্রশ্ন দেখো, আলোর প্রতিসরণের সূত্র দুটো লিখো, এটা দেখে নাও। এই যে ধরো প্রতিসরণের সূত্র, প্রথম সূত্র হচ্ছে আপতিত রশ্মি, প্রতিসৃত রশ্মি এবং আপাতন বিন্দুতে দুই মাধ্যমে বিভেদতলের উপর অঙ্কিত বিলম্ব একই সমতলে থাকে। পরেরটা দ্বিতীয় সূত্র, নির্দিষ্ট বর্ণের আলোক রশ্মি এবং নির্দিষ্ট দুটি মাধ্যমের ক্ষেত্রে আপাতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা ধ্রুবক হয়, ঠিক আছে। দিয়ে তুমি এই ছবিটা ড্র করবে, দেখাবে যেটা লঘু মাধ্যম, এটা ঘন মাধ্যম, বায়ু থেকে জলে, তাহলে যে কোণটা সৃষ্টি হচ্ছে এটা হচ্ছে আপাতন কোণ আই, আর যে ঘন মাধ্যমে আসলে তোমার বেগ কমে যায়, তখন কি হচ্ছে প্রতিসরণ কোণটা ছোট হয়ে যায়, অর্থাৎ I greater than আর, এটা হচ্ছে প্রতিসরণ কোণ। এই ছবিটা এঁকে দেখাবে, ঠিক আছে। পরের কোশ্চেন, 500 ডাইন বল 200 গ্রাম ভরের একটি বস্তুর উপর ক্রিয়া করে, বস্তুর ত্বরণ কত? অথবাটা দেখাচ্ছি। তাহলে এখানে ত্বরণ বলেছি, তাহলে আমরা জানি এফ সমান এম এ, অনেকে বলে মা, এফ হচ্ছে বল, এফ হচ্ছে ভর, এ হচ্ছে ত্বরণ, তাহলে এ সমান এফ বাই এম। তাহলে মান বসিয়ে দিই, এফ হচ্ছে তোমার 500 ডাইন, এম হচ্ছে 200, তাহলে 0 0 কেটে গেল, 5/2 সমান 2.5 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে ত্বরণ এ সমান বেরিয়ে গেল 2.5 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে। আরেকবার বোঝাই, এফ সমান এম এ, এই সূত্রটা মুখস্থ রাখবে, এফ সমান এম এ।
পরের কোশ্চেন দেখো, একটি অধাতুর নাম লেখো যা NaOH দ্রবণের সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন উৎপন্ন করে এবং সমিত সমীকরণ দাও। তো দেখো বলছি যে অধাতু এবং কার্বন সিলিকন এটি NaOH এর সাথে রিয়াকশন করে sodium silicate Na4SiO4 plus hydrogen gas তৈরি করবে। এখানে 4 আছে, এখানে 4 দিতে হবে। তাহলে হাইড্রোজেন কত হয়ে যাচ্ছে? 4, ডান দিকে এখানে 2 দাও। সিলিকন হচ্ছে অধাতু Si, আর এটা NaOH হচ্ছে ক্ষার, তাহলে বিক্রিয়াটা লিখে দেবে, ঠিক আছে। পরের কোশ্চেন দেখো, দেখো মরুভূমিতে মরীচিকার সৃষ্টি চিত্রসহ ব্যাখ্যা করো। এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, আলোর মধ্যে থেকে আসতে পারে, দেখে নাও। এই যে চিত্রসহ মরুভূমিতে মরীচিকার সৃষ্টির ঘটনা ব্যাখ্যা করো। তাহলে এখান থেকে লিখবে যে পূর্ণ প্রতিফলন ঘটনার একটি প্রাকৃতিক দৃষ্টান্ত হলো মরীচিকার সৃষ্টি, এই দু লাইন লিখবে। দিয়ে যে তোমার মরীচিকা সৃষ্টির ব্যাখ্যা, যাদের বই নেই সহায়িকা এখান থেকে স্ক্রিনশট নেবে। আর একটু নিচে গেলাম, দিয়ে এই ছবিটা এঁকে দেবে, এই ছবিটা, ঠিক আছে। দেখো জিঙ্ক অক্সাইডের সাথে অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ার সমীকরণ দেখাও, দেখাও কেন এটিকে উভধর্মী অক্সাইড বলা হয়। দেখো zinc oxide ZnO plus HCl reaction করলে জিঙ্ক ক্লোরাইড ZnCl2 plus জল উৎপন্ন হবে। মানে জিঙ্ক অক্সাইড উভধর্মী, কখনো আম্লিক কখনো ক্ষারীয় আচরণ করে, অ্যাসিডের সাথে বিক্রিয়ায় লবণ, জিঙ্ক ক্লোরাইড এবং জল তৈরি করে। আবার জিঙ্ক অক্সাইড তোমার সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে রিয়াকশন করে NaOH, এটা 2HCl হবে ব্যালেন্স, হ্যাঁ ক্লোরিন দুটো আছে, এরপরে 2, এটা সোডিয়াম হাইড্রোক্সাইড, একটু ভালো করে লিখি NaOH তৈরি হবে সোডিয়াম জিঙ্কেট Na2ZnO2 plus জল। এটার নাম হচ্ছে সোডিয়াম জিঙ্কেট Na2ZnO2। তাহলে এখানে 2 থাকবে, এখানে 2 হবে, ঠিক আছে। তাহলে যেহেতু জিঙ্ক অক্সাইড অ্যাসিডের সাথেও বিক্রিয়া করে লবণ জল তৈরি করে, আবার ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ জল তৈরি করে, এই জন্য জিঙ্ক অক্সাইডকে উভধর্মী অক্সাইড বলে, ঠিক আছে। পরের কোশ্চেন দেখো, পরীক্ষাগারে অক্সিজেন প্রস্তুতি রাসায়নিক দ্রব্য বিক্রিয়ার শর্ত সমীকরণ। এটা খুবই সহজ। KClO3 এটার সাথে অনুঘটক ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড MnO2, তাপমাত্রা যে তোমার 230 ডিগ্রি সেলসিয়াস, তৈরি হবে পটাশিয়াম ক্লোরাইড প্লাস 3 অণু অক্সিজেন 2 KCl, তাহলে এখানে 2 দিতে হবে। তাহলে শর্ত হচ্ছে 230 ডিগ্রি তাপমাত্রায় ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড অনুঘটকের উপস্থিতিতে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড পটাশিয়াম ক্লোরাইড বিয়োজিত হয়ে পটাশিয়াম ক্লোরাইড KCl এবং অক্সিজেন গ্যাস উৎপন্ন। ঠিক আছে, এটা লিখে দেবে। পরের কোশ্চেন দেখো, দুটি মৌলের পরমাণুতে এক্স 17 35 মৌলের পরমাণুতে দুটি নিউট্রন যোগ করলে ওয়াই মৌলের সৃষ্টি হয়, ওয়াই এর ভর সংখ্যা পরমাণু ক্রমাঙ্ক কত, এক্স ওয়াই এর মধ্যে কী সম্পর্ক? তো দেখে নাও, ধরো এক্স 17 35, তাহলে এটার সঙ্গে দুটো নিউট্রন যোগ করলে পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা একই থাকবে, নতুন মৌল ওয়াই এর পারমাণবিক সংখ্যা সেম, কিন্তু ভর সংখ্যা পাল্টে যাবে, 2 বেড়ে যাবে, তাহলে কত হয়ে যাবে 37। এবার বলেছে কোশ্চেন যে ওয়াই মৌলের ভর সংখ্যা পরমাণু ক্রমাঙ্ক কত, তাহলে উত্তরটা লিখে দাও, লিখে নেবে সবাই। ওয়াই মৌলের পরমাণু ক্রমাঙ্ক 17, দেখতে পাচ্ছি 17, আর ওয়াই মৌলের ভর সংখ্যা 37, উপরেরটা যে ভর সংখ্যা নিচেরটা পারমাণবিক সংখ্যা। এক্স ওয়াই পরস্পরের কি, এক্স ওয়াই 17 35 আর 17 37 পরস্পরের আইসোটোপ, পরস্পরের আইসোটোপ। ঠিক আছে, কেন বলো তো, এক্স এবং ওয়াই এর পারমাণবিক সংখ্যা সমান। ঠিক আছে, পরের কোশ্চেন দেখো, কোনো বস্তুর বায়ুতে ওজন 50 কিলোগ্রাম, তাহলে জলে নিমজ্জিত অবস্থায় ওজন হচ্ছে 20 কিলোগ্রাম, তাহলে বস্তু দ্বারা অপসারিত জলের ওজন কত? এটা প্লবতাজনিত অঙ্ক, ভেরি ইম্পর্টেন্ট, আসতে পারে। তাহলে এখানে বায়ুতে বস্তুর ওজন 50, জলে নিমজ্জিত অবস্থায় 20, তাহলে বস্তু দ্বারা অপসারিত জলের ওজন কত? তাহলে জাস্ট 3 লাইন করলে হবে। এখানে এরকম লিখবে, বায়ুতে বস্তুর ওজন কত দেওয়া আছে 50 কিলোগ্রাম বা 50 কেজি, আর জলে নিমজ্জিত অবস্থায় ওজন হচ্ছে 20 বা 20 কিলোগ্রাম। অতএব বস্তুর আপাত ওজন হ্রাস আপাত ওজন হ্রাস বিয়োগ করতে হবে 50 থেকে 20 সমান 30 কেজি, এটাই উত্তর। অতএব অপসারিত জলের ওজন, অপসারিত জলের ওজন 30 কেজি। ঠিক আছে, পরের কোশ্চেন দেখো, পরীক্ষাগারে কার্বন ডাইঅক্সাইড প্রস্তুত করতে লেড কার্বনেট ব্যবহার করা হয় না কেন? এটা হচ্ছে তোমার দেখে নাও, এই যে লেড কার্বনেটের সঙ্গে লঘু HCl বিক্রিয়া করে লেড ক্লোরাইড তৈরি করে এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়। কিন্তু এটা লিখবে লেড কার্বনেট লঘু HCl এর সঙ্গে বিক্রিয়া করে লেড ক্লোরাইড উৎপন্ন করে। এই অদ্রাব্য লবণগুলি লেড কার্বনেটের উপর আস্তরণ সৃষ্টি করে, ফলে লেড কার্বনেট ওই HCl এর সংস্পর্শে বা অ্যাসিডের সংস্পর্শে আর আসতে পারে না এবং বিক্রিয়া বন্ধ হয়ে যায়। দিয়ে বিক্রিয়াটা লিখে দেবে। ঠিক আছে, এটা ভেরি ইম্পর্টেন্ট। পরের কোশ্চেন দেখো, দেখো পরের কোশ্চেন, টেরিলিনের একটি ব্যবহার। টেরিলিনের ব্যবহার দেখে নাও। এই যে টেরিলিন, এটা একটা পলিমার, কী কাজে লাগে? সুতির মতো, সরি সুতির সুতো মিশিয়ে টেরিকট নামের কাপড় তৈরি করা হয়। এটা টেরিলিনের মতো ভাঁজ বিরোধী বা ভাঁজরোধী, কিন্তু সুতির সুতো থাকায় জল শোষণ করতে পারে এবং বায়ু চলাচল করতে পারে। তাই আমাদের মতো আর্দ্র গ্রীষ্মপ্রধান দেশে জামা কাপড় তৈরিতে ব্যবহার ব্যাপক। ঠিক আছে, দেখো কোনটি ভাইরাস ঘটিত রোগ নয়? ও আর একটা কোশ্চেন ছিল এখানে, হচ্ছে তোমার এই যে ক্যালসিয়াম বাইকার্বনেট, একে উত্তপ্ত করলে কি ঘটে? ক্যালসিয়াম বাইকার্বনেট, এটা হবে calcium carbonate CaCO3 plus CO2 plus জল, আর সোডিয়াম প্লাস কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে সোডিয়াম কার্বনেট Na2CO3, দুই অণু সোডিয়াম কার্বনেট, এখানে প্লাস কার্বন তৈরি হবে, তাহলে এখানে 2 নিতে হবে, 4, 4Na, 4Na plus CO2, এখানে 4 হবে কিন্তু, হ্যাঁ 4, 2Na2CO3 sodium carbonate plus carbon, ZnO plus CO2 তৈরি হবে জিঙ্ক কার্বনেট, এটা দুটো হবে না, একটাই হবে ZnCO3। এবার দেখো লাইফ সায়েন্স, প্রদত্ত কোনটি ভাইরাস ঘটিত রোগ নয়? এটি হবে টাইফয়েড। পিটুইটারি গ্রন্থি থেকে ক্ষরিত একটি হরমোন, এটি হচ্ছে তোমার থাইরক্সিন। ধ্বংসকোষ দেখা যায়, এটা হচ্ছে তোমার সাগর কলম। ব্যাকটেরিয়া শ্বসনে সাহায্য করে মেসোজোম। কোন মশলাটি উদ্ভিদের ফল? গোলমরিচ। একটি উপকারী ব্যাকটেরিয়া, একটি উপকারী ব্যাকটেরিয়ার নাম সালমোনেলা, অ্যাজোটোব্যাক্টর, স্ট্রেপ্টোকক্কাস, উপকারী ব্যাকটেরিয়া। এবার বলছে IUCN এর পুরো নাম কি? এখানে জায়গা কম, একটু লিখে দিই। IUCN, এটা অ্যান্সার হবে তোমার ইন্টারন্যাশনাল, INTR international, এটা আর কিন্তু international union for conservation of nature, conservation of nature, ঠিক আছে। IUCN very important, আগে স্কুলে ছিল। পরের কোশ্চেন দেখো, আমলকিতে কোন ভিটামিন থাকে? এটা হচ্ছে ভিটামিন সি। ক্যান্সার আক্রান্ত কোষে কোন কোষীয় অঙ্গাণু সক্রিয় দেখা যায়? এটা হবে লাইসোজোম। গোলগি বস্তু কোথা থেকে সৃষ্টি হয়? এটা হচ্ছে সাইটোপ্লাজম। সাইটোপ্লাজম। কোন বিজ্ঞানী ব্যাকটেরিয়া শব্দটি প্রথম ব্যবহার করেন? এটা হচ্ছে উপরে লিখে দিই, লিওয়েন হুক, লিওয়েন হুক। কোন হরমোনকে বৃদ্ধি পোষক হরমোন বলে? এটা হচ্ছে সোমাটোট্রপিক হরমোন, সোমাটোট্রপিক হরমোন, ঠিক আছে। এবার দেখো বড় প্রশ্ন, যৌগিক এবং ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের মধ্যে দুটি পার্থক্য লেখো। তো দেখে নাও, এই যে দেখো যৌগিক আলোক অণুবীক্ষণ যন্ত্র এবং ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের মধ্যে পার্থক্য, একটা গঠনগত একটা কার্যগত, মিনিমাম তিনটে লিখবে। হ্যাঁ, যৌগিক আলোক অণুবীক্ষণ যন্ত্র এখানে লিখবে, দিয়ে বৈশিষ্ট্য লিখবে বা বিষয়, ঠিক আছে।
পরের কোশ্চেন, মাইসেলিয়াম কি, এটি কোথায় দেখা যায়? দেখো, মাইসেলিয়াম হলো হাইপি বেশিরভাগ ক্ষেত্রে শাখা প্রশাখায় ভাগ হয়ে নিজেদের মধ্যে জট পাকিয়ে মাইসেলিয়াম নামে এরকম গঠন তৈরি করে। এটি মিউকর পেনিসিলিয়াম ছত্রাকে দেখা যায়। ঠিক আছে। ভাইরাসকে জীব ও জড়ের মধ্যবর্তী পর্যায়ের বস্তু বলে কেন? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, অ্যানুয়াল পরীক্ষা আসার মতো, দেখে নাও। এই যে ভাইরাসকে জীব ও জড়ের মধ্যবর্তী পর্যায়ের বস্তু বলা হয় কেন, এখান থেকে এটুকু লিখবে। অন্তঃকোষীয় দশায় এটি সজীব কোষের মতো আচরণ করে, কিন্তু বহিঃকোষীয় দশায় এরা জড়ের ন্যায় আচরণ করে। জড় বৈশিষ্ট্যগুলো লিখে দেবে, স্ক্রিনশট নিয়ে নেবে, ঠিক আছে। পরের কোশ্চেন দেখো, অন্তঃক্ষরা এবং বহিঃক্ষরা গ্রন্থির মধ্যে দুটি পার্থক্য লেখো। তো দেখে নাও, অন্তঃক্ষরা আর বহিঃক্ষরা গ্রন্থি, এই যে অন্তঃক্ষরা বা অনাল, বহিঃক্ষরা বা সোনাল গ্রন্থি, তিনটে লিখবে এখান থেকে পর্যন্ত। এটারও স্ক্রিনশট নিয়ে নেবে। পরের কোশ্চেন দেখো, এখানে বলে যে অ্যালগাল ব্লুম কি, ভেরি ইম্পর্টেন্ট। অ্যালগাল ব্লুম এখান থেকে লিখে দেবে, রাসায়নিক সার আর জৈব বর্জ্যযুক্ত ময়লা, জলে থাকা নানা পুষ্টি উপাদান সমুদ্রের জলে মেশার ফলে ফাইটোপ্ল্যাঙ্কটনের সংখ্যা বেড়ে যায় এবং সমুদ্রের জল ঢেকে দেয়, একে বলে অ্যালগাল ব্লুম। এটা ভেরি ইম্পর্টেন্ট। কচুরিপানার দুটি অর্থনৈতিক গুরুত্ব লেখো, দেখে নাও। এটা লিখে দেবে কী কী প্রয়োজনে কচুরিপানা ব্যবহার করা হয়, 1 2 3 4, 3 4টে পয়েন্ট লিখে দেবে, ঠিক আছে। আরও আছে নিচে। পরের কোয়েশ্চেন দেখো, দেখো ডায়াবেটিস মেলিটাস রোগের কারণ। তাহলে এটা দেখে নাও, ডায়াবেটিস মেলিটাস রোগ, এই রোগের কারণ হলো রক্তে ইনসুলিন নামক হরমোনের কম উপস্থিতি, অগ্নাশয় গ্রন্থির আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে ইনসুলিন কম ক্ষরণের ফলে রক্তে গ্লুকোজ বেড়ে যায়, কোষে প্রবেশ করতে পারে না, ফলে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায়। এটুকু লিখে দেবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যাতে আগামী দিনে আরও অনেক স্কুলের ভিডিও আপলোড করব।